বর্তমান পৃথিবীতে চারিদিকে মানুষ তার নিজের আত্মসাৎ রক্ষা করার জন্য এই প্রকৃতির ক্ষতি করে চলেছে। আজকে আমরা এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, হৃদয় বিদারক বিষয়, যা হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয়ের আশেপাশে জঙ্গল ও গাছপালা কাটার ঘটনার সঙ্গে জড়িত। এই সবুজ জঙ্গল যেখানে শত শত পাখি গান গায়, চার শিঙালা হরিণ দৌড়ায়, ময়ূর তার পেখম তুলে নাচে, সেখানে শুধু শোনা যাচ্ছে আজ গাছ কাটার শব্দ আর প্রকৃতির আর্তনাদ। কিন্তু কেন এমন হচ্ছে? কি হবে এখানকার পশু পাখির? চলুন জেনে নিই পুরো বিষয়টা বিস্তারিত। হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে প্রায় তেইশশো একর জমির একটা বড় অংশ ছিল সবুজ জঙ্গল, কিন্তু সম্প্রতি এখানে গাছ কাটা শুরু হয়েছে। কিন্তু প্রশ্ন হলো কেন? প্রথম কারণ হতে পারে ভূমি বিক্রি। গুঞ্জন আছে যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আর তেলেঙ্গানা সরকার মিলে এই জমি বাণিজ্যিক প্রকল্পের জন্য বিক্রি করতে চায়। ফ্ল্যাট, শপিং মল এবং আরও অন্যান্য বিনোদনের জন্য তারা পরিকল্পনা করেছে। দ্বিতীয়ত, বিদ্যালয়ের নিজের চাহিদা, নতুন ভবন, হোস্টেল বা রাস্তা তৈরির জন্য জঙ্গল পরিষ্কার করছে। তৃতীয়ত, হায়দ্রাবাদ শহরের নগর উন্নয়ন নগরায়নের চাপ। এই দ্রুত বাড়তে থাকা জনসংখ্যা ও শহরের চাহিদা মেটাতে এই বনভূমিকে ধ্বংস করা হচ্ছে। এর পিছনে কি শুধুই উন্নয়নের নামে লাভের লোভ কাজ করছে? আপনার কি মনে হয়? এই যে বিশাল জঙ্গল শুধু গাছের সমাহার নয়, এটা একটা জীবন্ত জগৎ। এখানে আছে প্রায় দুশো কুড়িটিরও বেশি প্রজাতির পশু পাখি। এখানে বিভিন্ন প্রাণী আছে যারা এখানে নিজেদের বাসস্থান গড়ে তুলেছিল, কিন্তু গাছ কাটার ফলে তাদের ঘর বাড়ি বাসস্থান আজ উচ্ছেদ হচ্ছে, পাখির বাসা নষ্ট হচ্ছে এবং অনেক প্রাণী মারা যাচ্ছে। সামাজিক মাধ্যমে ভিডিওতে শোনা যাচ্ছে তাদের করুণ কান্না। এই ধ্বংসের ফলে খাদ্যের অভাবে অনেক প্রাণী বেঁচে থাকার লড়াই করছে। বিরল প্রজাতির অনেক প্রাণী এখন বিপন্নের পথে। জঙ্গল না থাকলে মাটি ক্ষয় হয়, বন্যা, তাপমাত্রা বৃদ্ধি এসব বাড়বে, যা পশু পাখি ও মানুষের জন্য আগামী দিনে বিপদ ডেকে আনবে। আপনার কি মতামত? কিন্তু এই ধ্বংসের বিরুদ্ধে কেউ কেউ চুপ করে বসে নেই। কিন্তু বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে প্রতিবাদ করছে। তাদের দাবি, জঙ্গল আমাদের, পরিবেশ রক্ষার দায়িত্ব আমাদের, এই বলে তারা আন্দোলন করছে। কিন্তু দুঃখের বিষয়, তাদের ওপর পুলিশি হামলা, লাঠিচার্জ এবং তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। পরিবেশবিদরা বলছে, প্রকৃতির ওপর আক্রমণ হলো বেআইনি। সামাজিক মাধ্যমে এই ঘটনা ভাইরাল হচ্ছে আর মানুষের মধ্যে দিন দিন ক্ষোভ বাড়ছে। তো বন্ধুরা, হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয়ের এই জঙ্গল কাটা আমাদের সবাইকে ভাবিয়ে তুলেছে। উন্নয়ন জরুরি, কিন্তু প্রকৃতি ছাড়া কি আমাদের ভবিষ্যৎ সম্ভব? আমাদের এই প্রশ্ন তুলতে হবে, কথা বলতে হবে। আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। এই ঘটনা যে শুধু হায়দ্রাবাদে ঘটছে এমন কিন্তু নয়, এই ঘটনা ঘটেছে হাসদেব অরণ্য ছত্তিশগড়ে, তেলেঙ্গানায়, মহারাষ্ট্রের মেট্রো প্রকল্পের জন্য হাজার হাজার গাছ কাটা হচ্ছে, উত্তর পূর্ব ভারতের জলবিদ্যুৎ প্রকল্পের জন্য হাজার হাজার বনভূমি নষ্ট করা হচ্ছে, উড়িষ্যায় খনিজ সম্পদ উত্তোলনের নামে হাজার হাজার বনভূমি নষ্ট করা হচ্ছে, মধ্যপ্রদেশে খনন কার্যের জন্য বনভূমি নষ্ট করা হচ্ছে, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড, এরকম ভারতের অনেক স্টেট রয়েছে, অনেক রাজ্য রয়েছে যে রাজ্যগুলিকে শুধুমাত্র উন্নয়নের নামে হাজার হাজার জঙ্গল ফরেস্ট কেটে ফেলা হচ্ছে। এর বিরুদ্ধে রুখে দাঁড়ান বন্ধুরা, আপনি রুখে দাঁড়ালে এই পরিবেশ ও আমাদের ভারত বাঁচবে। এই ভিডিওটা শেয়ার করুন যাতে আরও মানুষ এই বিষয়ে সচেতন হয়। প্রকৃতি বাঁচলে আমরা বাঁচব। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিও আবার দেখা হবে। ধন্যবাদ।